নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
আর প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প নিয়ে কিন্তু আরো একটি বিরাট সুখবর এসেছে। এবারের বাজেটে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে প্রত্যেক কৃষককে ডবল টাকা দেওয়া হতে পারে, অর্থাৎ ৬,০০০ টাকার পরিবর্তে ১২,০০০ টাকা দেওয়া হতে পারে কৃষকদের। এমনই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো কি বলা হয়েছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন আপডেটে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প, পিএম কিষাণের ৬,০০০ টাকা বেড়ে হবে ১২,০০০ টাকা, বাজেটে মোদী সরকার দেবে উপহার। তো কি বলা হয়েছে? তো শীঘ্রই কিন্তু কৃষকদের জন্য আরো বড় উপহার দিতে পারে মোদী সরকার। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের ৬,০০০ টাকা বেড়ে হতে পারে ১২,০০০ টাকা। ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ে সরকারের কাছে সুপারিশ গেছে। তো চলতি কৃষক আন্দোলনের মধ্যেই বড় ঘোষণার পথে কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার্থে সংসদীয় কমিটি সরকারকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের বার্ষিক সীমা ৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা করার পরামর্শ দিয়েছে। কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে কিন্তু করেছে। তো মঙ্গলবার ১৭ ডিসেম্বর ২০২৪ চরণজিৎ সিং চান্নি লোকসভায় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে ১৮তম লোকসভার অনুমোদনের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, কমিটি সুপারিশ করেছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বার্ষিক ৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা করা উচিত। অর্থাৎ বর্তমানে কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে বার্ষিক ৬,০০০ টাকা দেওয়া হয় তিনটে কিস্তির মাধ্যমে, এবং এটা কিন্তু বাড়ানোর সুপারিশ করেছে, অর্থাৎ ১২,০০০ টাকা করার সুপারিশ কিন্তু করেছে। তবে এই প্রথমবার নয়, এর আগেও কিন্তু সরকারকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অধীনে কৃষকদের দেওয়া সহায়তার পরিমাণ বাড়ানোর জন্য বলা হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও কিন্তু এই দাবি জানিয়েছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ২০২৫-২৬-এর বাজেট পেশ করবেন ১ ফেব্রুয়ারি ২০২৫-এ। মনে করা হচ্ছে বাজেটে সংসদীয় কমিটির সুপারিশের পর প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর কথা ঘোষণা হতে পারে। অর্থাৎ কৃষিজ পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য আগামী ৮ বছর পর্যন্ত প্রতি বছরে ১,০০০ কোটি টাকা বিনিয়োগ স্ট্র্যাটেজি নিতে হবে সরকারকে। ফলে এবারের পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি প্রকল্পের ভাতার অঙ্ক বেড়ে হতে পারে ১২,০০০ টাকা। গত ৭ই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক ইউনিয়ন ও কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গে বৈঠকে তিনি করেন। আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশা দাবির কথা জানানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।